বন্যা হাতির আক্রমণে আর আছে চুরিয়া কুলিনপাড়ার।
চট্টগ্রামের বাঁশখালীতে লিচু বাগানে হাতি তাড়াতে গিয়ে এক কিশোরের মৃত্যু। আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের বাঁশখালীতে বন্য হাতির আক্রমণে মোহাম্মদ শিবাক্তুল্লাহ রিজভী নামে ষোলো বছরের এক কিশোরের মৃত্যু হয়েছে। পহেলা মে বুধবার রাত আড়াইটার দিকে বলছড়ি ইউনিয়নের পূর্ব বলছড়ি চার নং ওয়ার্ডের এক নং গোদার পাড় সংলগ্ন লিচু বাগানে বন্য হাতির আক্রমণে ওই কিশোরের মৃত্যু হয়। নিহত কিশোর বলছড়ি ইউনিয়নের চেচুরিয়ার কুলিনপাড়া এলাকার মৃত তৈয়বুল্লাহর পুত্র। চার ভাই তিন বোনের মধ্যে সপ্তম এবং ভাইদের মধ্যে সবার ছোট। স্থানীয় ও পরিবার সূত্রে জানা যায়, রিজভী বিগত কয়েক মাস যাবৎ পূর্ব বলছড়ি তিন নং ওয়ার্ডের নুন্যাপুকুর পাড় এলাকায় একটি মুদির দোকানে চাকরি করে আসছিলেন। ঘটনার দিন রাত দুইটার দিকে লিচু বাগানে হাতি আসার খবর পেয়ে বাগান থেকে হাতি তাড়াতে গেলে আক্রমণে গুরুতর আহত হয়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে বাঁশখালী গুনাগরি মা শিশু ও জেনারেল হাসপাতালে ভর্তি করিয়ে দেয়। অবস্থা গুরুতর হলে দ্রুত তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সেখানে তার মৃত্যু হয়। বলছড়ি ইউপি চেয়ারম্যান মোহাম্মদ কপিল উদ্দিন জানান, রাত দুইটার দিকে পূর্ব বলছড়ি পাহাড়ি এলাকায় একটি হাতি লোকালয়ের লিচু বাগানে প্রবেশ করে। হাতি আসার খবর পেয়ে লিচু বাগানে হাতি তাড়াতে গেলে অন্ধকারে দেখতে না পেয়ে হাতির সামনে পড়ে যায়। এতে হাতি সুর দিয়ে তুলে দূরে ছুঁড়ে মারে রিজভিকে। বাঁশখালী থানার এসআই মংথুয়া ইখলা চাকমা ঘটনার সত্যতা নিশ্চিত করেন। তিনি বলেন, বিনা ময়না তদন্তে লাশ তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এ ব্যাপারে কালীপুর রেঞ্জের রেঞ্জ কর্মকর্তাকে ফোনে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, আমাদের বিট কর্মকর্তা সরেজমিনে ঘটনাস্থল পরিদর্শন করেন এবং রিজভির অভিভাবকদের সাথে কথা আমাদের যে প্রক্রিয়া সেটা করেছি এবং অতি দ্রুত ফরম পূরণপূর্বক কাগজপত্র রেডি করার পরামর্শ দিয়েছি। সাথে সাথে আপনাদেরকে অনুরোধ করব এই ব্যাপারে আমাদের সহযোগিতা করার জন্য। বিকাল সাড়ে পাঁচটায় বাঁশখালী হামিদিয়া রহিমা আলিয়া মাদ্রাসা মাঠে রিজভির নামাজের জানাজা অনুষ্ঠিত হয়। উক্ত জানাজায় উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক ও বাঁশখালী উপজেলা চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ খোরশেদ আলম, বলছড়ি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ ইব্রাহিম খলিল, আওয়ামী লীগ নেতা ও উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ আক্তার হোসাইন, বাংলাদেশ সাংবাদিক কল্যাণ পরিষদ চট্টগ্রাম দক্ষিণ জেলার সাধারণ সম্পাদক ও সমাজসেবক Chowdhury A M A Wahab, Banshkhali উপজেলা যুবলীগের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ জামাল উদ্দিন ও বলছড়ি ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কাইসার মির্জা প্রমুখ।
Snow Music Studio.